অনুষ্ঠান বাংলাদেশে যে ভেকুয়াম তৈরি হয়েছে একটি নির্বাচিত সরকারকে ডিজাইন করে মেটিকুলাসলি ডিজাইন করে সরিয়ে দিয়ে ক্ষমতা দখল হয়েছে এখানে বলে রাখা খুবই প্রণিধানযোগ্য বাংলাদেশের সংবিধানের আপনার আপনি যদি প্রতিটি অধ্যায় পড়ে দেখুন যে বাংলাদেশের সংবিধান যেহেতু এখনো সমুন্নত যেহেতু এটা স্থগিত নয় বাতিল নয় এবং এই সরকার শপথ করেছেন এই সংবিধানের অনুসারে অতএব এই সংবিধানে তো এরকম সরকারের অস্তিত্ব নেই অসাংবিধানিক সরকার আমরা যদি বলি যে ইলিগাল সরকার আচ্ছা যে কোনো উপায়ে ওনার আছে যেহেতু ওনাদের কোনো বৈধতা নেই অতএব তো ওনাদের কোনো অথরিটি নেই যেহেতু অথরিটি নাই অতএব ওনার আন্ডারে যা কিছু হবে সমস্ত কিছুই হবে অবৈধ বাংলাদেশের বর্তমান সরকারের সাথে আমেরিকা কাজ করবে না এবং সেটি বুঝাতে যাচ্ছেন যারা আগামিতে যাচ্ছেন বা গিয়েছেন জেনারেলরা গিয়েছেন শুধু

না তারা আওয়ামী লীগের সাথে কাজ করছে না তারা বিএনপির সাথে কাজ করছে তারা যারা উনি যে কাজটা করছেন এই সরকার বা তারা কাজ করছেন সম্পূর্ণভাবে এক ব্যক্তি কেন্দ্রিক যেই ব্যক্তিটা বাংলাদেশকে এই মুহূর্তে ভাবছে যে এটা ওনার একটা প্রাইভেট ऑर्गेनाइजेशन এন্ড হি ক্যান ডু एनीथिंग এইটার উনি একটা আপনার চ্যানেল কা কিছুদিন পূর্বে ইন দ্য প্যাসিফিক জোনের আমেরিকান আর্মির জেনারেল বাংলাদেশে গিয়েছিলেন এবং প্রায় সকলের সাথে দেখা করে কথা বলে এসেছেন এই এইসবগুলো হলো নিদর্শন যে বাংলাদেশে যে ভ্যাকুয়াম তৈরি হয়েছে একটি নির্বাচিত সরকারকে ডিজাইন করে মেটিকুলাসলি ডিজাইন করে সরিয়ে দিয়ে ক্ষমতা দখল হয়েছে এখানে বলে রাখা খুবই প্রণিধানযোগ্য বাংলাদেশের সংবিধানের আপনার আপনি যদি প্রতিটি অধ্যায় পড়ে দেখুন যে বাংলাদেশের সংবিধান যেহেতু এখনো সমুন্নত যেহেতু এটা স্থগিত নয় বাতিল নয় এবং এই সরকার শপথ করেছেন এই সংবিধানের অনুসারে অতএব এই সংবিধানে তো এইরকম সরকারের অস্তিত্ব নেই অতএব এইটা আইনের ভাষায় হলে শুরু থেকেই নাই অতএব আপনারা যেই কাজগুলো করছেন এটা শুরু থেকে ইললিগ্যাল এবং এটা এটা যখনই কোনো নির্বাচিত সরকার আসবে তখনই এই সমস্ত কিছু বাতিল আপনারা জানেন যে বাংলাদেশের একটা সিনেমা হলকে নিয়ে একটা কেসের পর এই বাংলাদেশের সুপ্রিম কোর্ট আদেশ করে যে তিনটা সরকারের সময়গুলোই ছিল বেআইনি এবং তাদের বহু কাটি বেআইনি সো এই এই যে মেটিকুলাসলি ডিজাইন করে যে সরকার এখন ক্ষমতায় আসলেন সাথে তো চায়না ইন্ডিয়া এবং এমন কি আমাদের যুক্তরাষ্ট্র তারা কোনো একপাক্ষিক যাবে না তারা যে বিষয়টা অপেক্ষা করছে সেটা হলো যে একটি নির্বাচন এখন আরেকটা মারাত্মক বিষয় তৈরি হতে পারে প্রথম কথা হলো যেহেতু এটা অসাংবিধানিক সরকার আমরা যদি বলি যে ইলিগাল সরকার আচ্ছা যে কোনো উপায়ে ওনার আছে যেহেতু ওনাদের কোনো বৈধতা নেই অতএব তো ওনাদের কোনো অথরিটি নেই যেহেতু অথরিটি নেই অতএব ওনার আন্ডারে যা কিছু হবে সমস্ত কিছুই হবে অবৈধ এবং এটা নির্বাচিত সরকার আসলে এটাকে সব যে কোনো কোর্টেই বাতিল করে দিতে পারে বাতিল না করলে এটা শূন্য থেকে বাতিল অতএব আমরা আমাদের বাংলাদেশে যেখানে একটা নির্বাচিত সরকার ছিল সেই সরকার সশস্ত্র বাহিনীর এরা সেই সরকারের প্রধানকে বাংলাদেশে তার সিকিউরিটি দিতে না এই ভারত তারা অনুরোধ করে এবং ভারত সেই সরকারের প্রধানকে অতিথি হিসেবে সর্বদলীয় মিটিং করে অতিথি হিসেবে সেখানে গ্রহণ করেন তাহলে আমরা কি ভবিষ্যতে আরেকটা কনফিউজ আরেকটা ইতে রেকুয়ামে কি জড়িয়ে যাচ্ছি যে নির্বাচনের#!/অবশ্যই নির্বাচিত সরকার লাগবে সেই নির্বাচিত সরকার কার আnderে সেই নির্বাচনটা হবে এই ইললিগাল সরকারে এই আনকনস্টিটিউশনাল সরকারের না কনস্টিটিউশন অনুসারে সরকারে তাহলে তো আসলেই হতে হবে যে কারণ প্রধান বাংলাদেশের কনস্টিটিউশন অনুসারে প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করেন তথাপি তিনি প্রধানমন্ত্রী থেকে যাবেন পরবর্তী প্রধানমন্ত্রী গ্রহণ ক্ষমতা গ্রহণ না করা পর্যন্ত এখানে একদম আমি বলবো ওয়াকার সাহেবের মতন ফুল স্টপ নো ইজ বাট কিন্তু আপনারা পরে দেখতে পারেন বাংলাদেশের সংবিধান অতএব এখানে এই বিষয়টাকে ওরা জানেন যারা ডাকাতি করে ক্ষমতায় নিয়েছেন এবং এটা যুক্তরাষ্ট্র চীন ভারত সবই জানে ভারতের পররাষ্ট্র নীতিতে কখনোই আজ পর্যন্ত ঘটেনি যে তারা অনির্বাচিত সরকারের সাথে কোনো কাজ করেছে উদাহরণস্বরূপ বলি বাংলাদেশের সত্তরের নির্বাচনে যারা জয়লাভ করেছিলেন তাদেরকে তারা মুজিবনগর সরকার গঠন করার পর ভারত সরকার সেই নির্বাচিত সরকারকে স্বীকৃতি স্বীকৃতি দেওয়ার পর ভারত সরকার সেই সরকারের আমি এখানে একটু একটু আপনাকে প্রশ্ন করবো আপনি স্বীকৃতির বিষয়টা বলছিলেন কাজ করার কথা বলছিলেন ভারত সরকারকে আপনারা জানেন যে গত আমাদের তেরো এপ্রিল আমাদের অধ্যাপক ইউনুস সাহেব মোদীর সাথে একটা মিটিং করেন ব্যাংককে এটা নিয়ে বিভিন্ন দেখা করেন মিটিং দেখা করেন ওয়াইড জি তো এটা নিয়ে বিভিন্ন ব্যাখ্যা ওনারা আমাদের প্রেস সচিব শফিকুল তিনি বিভিন্ন কথা বলছেন উল্টাপাল্টা যাবার ভারত থেকে প্রতিবাদ করা হয়েছে ভারত কি ও মাধ্যম বলেছে আমার প্রশ্ন হচ্ছে ভারতের বিভিন্ন লোকজন ভারতের বিভিন্ন পেপার পত্রিকাতে বলা হচ্ছে যে অনেকে নাখোস नाखসbmodির সাথে সাথে মোদীর বৈঠককে নিয়ে তারা বলছেন যে মনে করেন বিষয় না এটা কোনো রেভুলেশনারি সরকার গঠন করেননি তো ওনারা ওনাদেরকে ওনাদের কোন রেগুলেশন হয়নি বাংলাদেশ হলে সরকার গঠন করার পর আন্তর্জাতিক স্বীকৃতির প্রয়োজন এখন এই বিষয়টা হলো বাংলাদেশের মানুষের উপর জগদ্দল পাথর হিসাবে এই ডাকাত সরকার পোষা এখন ভারত হলো আমাদের সবচেয়ে সবচেয়ে বড় বর্ডার ভারতের চতুর্দিকে এই অঞ্চলকে স্থিতিশীল পরিস্থিতিতে আনতেই হবে যে আমি এখানে ফিরে যাচ্ছি যে শব্দটা আমরা বহুবার বলে আসছি যে এই যে বিমস্টেক নামক একটা সংস্থা এই সংস্থাটা হলো বঙ্গোপসাগর কেন্দ্রিক চতুর্দিকের রাষ্ট্রগুলো নিয়ে যেখানে নাই চাইনা নাই পাকিস্তান এটা মনে রাখতে হবে এবং উনি কি করলেন ইউনূস গিয়ে বলে আসলেন চাইনাতে যে আসুন আসুন ভাই Cina বিনিযোগ আকর্ষণের ডিনামি পড়ছি তিনি বাংলাদেশকে সমুদ্রের একমাত্র বঙ্গোপসাগরের একমাত্র অভিভাবক হিসেবে উত্থাপন করেছেন এবং চীনকে এদিকে অর্থনৈতিক সম্প্রসারণের প্রবেশদ্বার হিসেবে ব্যবহার করতে আহ্বান করেছেন চীন সফরের সময় ইউনসের এই মন্তব্য আবার দেখুন এর দুই দিন পরেই বিমস্টেক গিয়ে সম্মিলিত ভাবে যে কথাগুলো বিমস্টেকের এর মৌলিক কাজগুলোর মধ্যে একটি মৌলিক কাজ হলো সন্ত্রাসবাদ মোকাবেলা আন্তর্জাতিক অপরাধ দমন পরিবহনে যোগাযোগ এবং বিনোদ তাহলে তো এই বঙ্গোপসাগরের এই এই রাষ্ট্রগুলোর সম্মিলিত ইয়াছারা কনসেন্ট সারা চায়না কিংবা পাকিস্তান কিংবা অন্য কোনো উনি উনি যে একজন চেষ্টা করছেন বিভিন্ন জায়গায় ওনাকে বিক্রি করার জন্য বিভিন্নভাবে এবং তার সম্পূর্ণ প্লাস বাংলাদেশের মানুষের এটা সম্পূর্ণ জানা উচিত যে এই সরকারের মৌলিক বিষয়টাই হলো যে কোনো উপায়ে বাংলাদেশের ধ্বংস করে দেওয়া আমি শ্রদ্ধার সাথে ডক্টর নুরুন নবী ভাই একটু আগে যে কথাটা বলেন একটু দিমত আমি পোষণ করবই শ্রদ্ধা নিয়ে বলছি সেটা হলো যে বাংলাদেশ ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে আমি বলবো যে বাংলাদেশ ধ্বংস প্রাপ্ত ইতিমধ্যে এটা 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 আমরা একদম ধ্বংস স্তূপের উপর দাঁড়ানো একটি ডলার আসেনি ইনভেস্টমেন্ট একটি নতুন কর্মসংস্থান হয়নি এই গতকালকে একদিকে তারা জিহাদি আন্দোলন করে এবং এমনকি অ্যান্টিসেমিটিজম এর এলিমেন্ট দেখা গিয়েছে বাংলাদেশে এবং আসিফ নজরুল সেটাকে উনি শেয়ার করেছেন অ্যান্টি সেমিটিজম কে উনি শেয়ার করেছেন এবং ডক আমাদের ডোনাল্ড ট্রাম্প এই ব্যাপারে আরেকবার বলছি নন্ন বিবাহের সাথে এক করে যে ডোনাল্ড ট্রাম্প অ্যান্টি সেমিটিজম ব্যাপারে একদম জিরো টলারেন্স অর্থাৎ গতকালকে ইহুদিদের নামের মিথ্যা প্রচার করে যে ইহুদিদের ব্যবসা বলে তাদেরকে যেভাবে ধ্বংস করা হয়েছে সেই সাথে বাংলাদেশের জনগণের ট্যাক্সের কোটি কোটি টাকা খরচ করে হোটেলগুলোতে যে তথাকথিত বিনিয়োগের যে আয়োজন করা বিনিয়োগের সম্মেলন করা হয়েছে এটা আসলেই হাসি হাস্যকর নয় এই বিনিয়োগ যদি যদিও সেখানে কোনো বিনিয়োগকারী দেখিনি একজন কেউ দেখা যায়নি কিন্তু এই কোনো বিনিয়োগকারী যদি দেখে যে বাংলাদেশের সবকিছু আপনারা ভেঙে দিচ্ছেন আর বলছেন আপনি টাকা নিয়ে আসতে ইতিমধ্যে তো জাপান এবং বিভিন্ন সংস্থা এটা বাংলাদেশ থেকে টাকা তাদের বিনিয়োগ ফিরিয়ে নিয়ে গিয়েছে উইথ দ্য হেল্প অফ বাংলাদেশের সশস্ত্র বাহিনী কারণ তারা এই ধরনের অ্যাট্রোসিটি এই ধরনের ল লেসনেস যেখানে কোনো ধরনের আপনি আজকে রাস্তায় বের হলে আবার ফিরে আসতে পারবেন কিনা জানেন না এইটি আ লয়ার্স বা অ্যাডভোকেট দেখে যাদের একসাথে জেলে পুরে দেয় এটা এটা একটা দেশ হতে পারে না যেই দেশ আসলে সভ্য সমাজে গিয়ে বলতে পারে যে আসুন আমরা একটা দেশ এবং আমাদেরকে সহযোগিতা করুন অতএব আমাদের সম্মিলিতভাবে এই দেশকে রক্ষা করতে হবে সেই দিক নেই চায়না ভারত এবং যুক্তরাষ্ট্র আমাদের সহযোগিতা করবে সেনাবাহিনীর একটি ক্ষুদ্র একটি অংশ সেদিন এবং সেটা হলো এক সেনাবাহিনীর যারা অপসারিত ছিল এবং যারা বাংলাদেশ এই যে আজকে যারা ক্ষমতায় ডক্টর ইউনুসের নেতৃত্বে ক্ষমতা এদেরই পূর্বপুরুষেরা এদেরই পূর্বপুরুষের সেই সেনাবাহিনীর একটা অংশ নিয়ে এবং এটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসাবে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয় এবং আজকের যে ব্যবস্থাটা সেটা হলো আমাদের সশস্ত্র বাহিনীকে বলকার তুর্ক এবং এটা বাংলাদেশের আর্মি বলার আগে বাংলাদেশের সশস্ত্র বাহিনী বলার আগে আমরা সবসময় ব্যবহার করি দেশ দেশপ্রেমী দেশপ্রেমী কিন্তু ওনাদের দেশপ্রেমটা সেদিন কোথায় ছিল দেশ আগে না ওনাদের চাকরি আগে বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ যদি স্বাধীন না হতো পাকিস্তানকে যদি পরাজিত সেদিন করা না যেত ভারতের সম্পূর্ণ সমর্থনে তাহলে আমাদের তো সেনাবাহিনী থাকতো না তাই না অতএব এই সেনাবাহিনীকে মুক্তিযোদ্ধা ডক্টর নুর নবী যেভাবে বললেন যে বত্রিশ নাম্বার বত্রিশ নাম্বার কিন্তু আপনাদেরও আতুর ঘর সেনাবাহিনীকে লক্ষ্য করে বলছি বত্রিশ নাম্বারের স্বাধীনতার ঘোষণা না আসলে বঙ্গবন্ধু না থাকলে তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর হত এবং সেই সেনাবাহিনী বত্রিশ নাম্বার ভাঙ্গার দিন সম্পূর্ণ এবং এইটা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের মনে রক্তক্ষরণ ঘটিয়েছে বর্তমান সময়ে যে অব্যবস্থাপনা বাংলাদেশে চলছে বাংলাদেশ আসলে কে চালাচ্ছে ডক্টর ইন চালাচ্ছে আর্মি চালাচ্ছে না এই অপাংতেয় এবং এই কয়েক কয়েকটি যে এখনো স্কুল স্কুল শেষ শেষ করা বিশ্ববিদ্যালয় না কিছু কম বয়সী হাতে গোনা কয়েকজন চালাচ্ছে না তাদের ক্ষমতার উৎস কোথায় তাদের ক্ষমতার উৎস আমরা জানি এবং সেই উৎসটাই এখনো তারা ব্যবহার করে যাচ্ছে তা আমরা বাংলাদেশের জনগণ আমরা অবশ্যই এই বিষয়টা লক্ষ্য করছে যেহেতু আমাদের বাংলাদেশটি এমন একটি জায়গায় যেখানে ওয়াশিংটন বেইজিং অ্যান্ড দিল্লির খুব বড় প্রভাব রয়েছে সর্বদাই কারণ সেটা ইন্দো প্যাসিফিক জোনকে আমেরিকা সম্পূর্ণ আমি এই রিপিট কারণ এই আমি করি এই বলছি যে সম্পূর্ণ অবমুক্ত রাখতে চায় যে অবাধ ফর এভরি এবং এখানে যাতে কোনো বিশেষ কোন শক্তির এককভাবে ভাবে শক্তিশালী নৌবহর বা শক্তিশালী প্রেজেন্স না থাকে সবার জন্য উন্মুক্ত থাকে সেই জন্যে বাংলাদেশের বর্তমান সরকারের সাথে আমেরিকা কাজ করবে না এবং সেটি বুঝাতে যাচ্ছেন যারা আগামিতে যাচ্ছেন বা গিয়েছেন জেনারেলরা গিয়েছেন শুধু বর্তমান যিনি দেশকে দখল করে আছেন যেটা প্রায় বলেন যে আমি বলতে চাই যে এক গতকালকেই আপনার চলে যাওয়া উচিত ছিল হ্যাঁ বাংলাদেশকে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ডক্টর কোনো ধরনের সম্পৃক্ততা নেই অবদান নেই বাংলাদেশের জন্মের পর থেকে পাঁচই অগাস্ট পর্যন্ত এক পাঁচই অগস্ট পর্যন্ত এবং কিছু একমাত্র সমাধান এই সমস্যা থেকে উত্তরণের যে বাংলাদেশে একটা সম্পূর্ণভাবে ইনক্লুসিভ সমস্ত দলের সংযুক্তিতে একটি নির্বাচন এবং সেই নির্বাচনটা আসলেই করতে হবে একটি গণতান্ত্রিক বাংলাদেশের যে রাষ্ট্র ব্যবস্থার যে মৌলিক স্তম্ভ যে আমাদের সংবিধান সেই সংবিধান অনুসারে যেখানে আহ আট বছরের শিশুকে রেপ করে হত্যা করা হয় যেখানে শিশু রেপের পর তার পিতাকে বা বিচার দাবি কেন করলো তার জন্য হত্যা করা হয় এই সময়কাল চলছে ইউনুস সরকারের সময়কাল যেখানে তিরিশ জনের মতন প্রথম প্রথম সারির আমাদের শ্রদ্ধেয় সাংবাদিকগণ ফেব্রিকেটেড হত্যা মামলায় জেলে বিনা বিচারে আছেন এবং অনেক মুক্তিযোদ্ধারা বিনা বিচারে জেলে আছেন এবং অ্যাডভোকেটদেরকে জেলে নেওয়া হয়েছে গতকালকে এই এই ললেসনেস যে অবস্থা বিচারহীনতার অবস্থা থেকে আমাদের দেশ তাড়াতাড়ি মুক্তি পাবে সেই প্রত্যাশাই ব্যক্ত করছি এবং আপনাকে